অনেকদিন পর গ্রামের দিকে আসলাম। গ্রামের এই প্রকৃতিগুলো আসলেই অনেক সুন্দর লাগে আর দেখার মতন। এই যে ভিউগুলো দেখেন না, এইগুলো আসলে দেখার মতো। ভাবছিলাম আপনাদেরকে আজকে একটু এই গ্রাম সম্পর্কে ধারণা দিব। আর এখন যেখানে আছে এটা হচ্ছে আমারই এক গ্রামের খুব পাশেই। এটা হচ্ছে, এখানে আগে মাটির রাস্তা ছিল, এখন ইটের রাস্তা, এই পিচের রাস্তা হয়ে গেছে। এ ভাই, ওই এ ভাই, হর্ন দিচ্ছি না আপনারে?
কি হয়েছে ভাই, কি সমস্যা কি আপনার?
সমস্যা কি মানে আপনারে হর্ন দিচ্ছেন, আপনি রাস্তার মাঝখান দিয়ে আসতেছেন কেন?
হ্যাঁ, হর্ন দিচ্ছেন মানে? ফাঁকা রাস্তার ভিতরে হর্ন দেওয়ার মানে কি?
ফাঁকা রাস্তা কই? আপনি তো একদম রিল্যাক্সে হাঁটতেছেন একদম রাস্তার মাঝখান দিয়ে। ডাইনে যাবো না বামে যাবো?
রিল্যাক্স আসছে, আপনি সাইড করে, আপনি গাড়ি দাঁড়া করায় তারপরে আপনি সাইড করে যাবেন। হর্ন দেওয়া ফুটুনি দেখাচ্ছেন না গাড়ি দিয়ে?
কেন ভাই রাস্তা কি?
গাড়ি দেখে কি ভাই ফুটুনি ফুটুনি শুরু করেছেন নাকি?
এ ভাই ভাই ভাই, গাড়ি ধরতেছেন কেন ভাই?
হ্যাঁ, গাড়ি এখানে কিনে একেবারে মানে মেলা মাথা উঠে গেছে না?
ভাই তা গাড়ি ধরতেছেন কেন ভাই? এটা কেমন কথাবার্তা ভাই?
হ্যাঁ, ফাজলে পেয়েছেন, ফাজলে পেয়েছেন।
ভাই শোনেন শোনেন, একটা জিনিস বুঝেন, কমন কমন এটা আপনার, শোনেন শোনেন, আমার বাড়ি যেখানে হোক না কেন, আপনি এমন ভাব দেখাচ্ছেন মানে এই এলাকার মাস্তান হয়ে গেছেন।
হ্যাঁ, কি বলবো, কি বলবো কি আপনার বাড়ি কে ভাই? আপনার বাড়ি কে? মাস্তান না যায় তো আপনার কি তাতে? হ্যাঁ, আপনার কি তাতে?
আরে বাবা, এ কি ভাই, আমি তো আপনার ভালোর জন্যই বলছি,
হ্যাঁ, আপনি ভালো কি, ভালো কি, ভালো বোঝা। আমি কি বোকা সুদা নাই?
তো কোনো কথাই বুঝে না।
আমার ভালো বুঝতে দিয়েছেন আপনি।
আরে ভাই এ কি, এ তো আসলে আপনি তো আসলে কমন সেন্স নেই আপনার। না না, পিছনে রিক্সা আসতেছে, আমি সাইড করি, তারপর আপনার সাথে কথা বলতেছি।
চাবি, গাড়ি চাবি দেন, গাড়ি চাবি, গাড়ি চাবি দেন।
আরে ভাই গাড়ির চাবি নিচ্ছেন কেন? এটা কোনো কথা? এটা কোনো কথা ভাই?
কথা মতা দেখবানি পরে, গাড়ি চাবি দেন।
এ ভাই গাড়ির চাবি নিলেন কেন ভাই?
এই ভাই, বাড়ি কই আপনার? বাড়ি কই আপনি? সেই কথা কয় না, আপনি দেখতেছেন ফোনে আমি ইম্পর্টেন্ট কথা করছি আমি।
আমার বাড়ি যে জায়গায় হোক না কেন, আপনি শোনেন, ঠিক আছে, আমি সবই বুঝছি আপনার কথা।
আপনি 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 হর্ন দিচ্ছেন কেন তো?
শোনেন, আপনি সবই বুঝছি ভাই, কিন্তু আপনি এই যে দেখেন, আপনি একদম রাস্তার, শোনেন, আমি ভাই জাস্ট ব্লগ করতে করতে আসছি ভাই, আপনি তো আমার কোনো কথাই শোনেন না রে ভাই।
হ্যাঁ, না দেখার কি আছে ভাই, দেখার কি আছে মানে? দেখার জাস্ট বুলাক মুলাক কি আপনি? এই বুলাক কথা মতা কি শুনবো আপনার?
ভাই আপনি গায়ে হাত দিচ্ছেন কেন? আপনি গায়ে হাত দিচ্ছেন ভাই, ভাই ভাই প্লিজ ভাই, আপনি কথাটা শোনেন ভাই, শোনেন। এই জায়গা হচ্ছে আপনি একদম রাস্তার মাঝ বরাবর হাঁটতেছেন, দেখছেন রাস্তার এই পাশেও জায়গা কম, এই পাশেও জায়গা কম, এমনি চাপা রোড গ্রামের দিকে। তারপর আপনি রাস্তার মাঝখান দিয়ে আসতেছেন, এই যে অটো রিক্সা বলেন, এই যে রিক্সাগুলো আসতেছে, এগুলো কিভাবে যাবে? আপনি যেভাবে হাঁটতেছেন মনে হচ্ছে যে রাস্তা আপনার নিজের, সরকারি রাস্তা।
নিজের মানে সরকার, সরকার সরকার মানে তো আমার নিজের রাস্তাই তো। গাড়ি তুমি গাড়ি পাইছো, তুমি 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 গাড়ি পাইছো, এই জন্য কি তোমার নিজের রাস্তা গেছে?
আচ্ছা আচ্ছা ভাই, আমার ভুল হয়ে গেছে ভাই, আপনার, ভাই ভাই আমার ভুল হয়েছে ভাই।
তুমি যেখানে সেখানে হর্ন দিয়ে বেড়াবে, গাড়ি একার ভরে দিবানি কিন্তু তোমার ভরে দিবানি গাড়ি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই, আমার ভুল হয়েছে, আমার ভুল হয়েছে ভাই, ঠিক আছে ভাই, ভুল হয়েছে ভাই, চাবিটা দিন ভাই দয়া করে প্লিজ, আমার ভুল হয়েছে ভাই।
আর এই আর কোনোদিন যেন দেখে না যান।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ঠিক আছে ভাই, ভাই সরি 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 ভাই,
ফাইজলামি শুরু।
সরি ভাই, সরি।
হ্যাঁ।
হ্যাঁ, আসলে মানুষের উপকার করতে গেলে এইভাবেই নিজেরই বাস খাইতে হয়। আসলাম এতদিন পরে এই এলাকায়, মানে আছে না কিছু পাতি নেতা, কোন এলাকার কোন সভাপতি কি জানি, একদম রাস্তার মাঝখান দিয়ে যাচ্ছে, ওনার হর্ন দেওয়া যাবে না। আমি তো ওনার ভালোর জন্যই বললাম, এখন মানুষের উপকার করতে গেলে আসলে এখন নিজেরই কি আর বলবো। দেখ মানে আজকে ব্লগ করার একটা ইচ্ছা ছিল, সেটা ইচ্ছাটাই মাটি হয়ে গেল। এখনকার ছেলে পেলেগুলো এরকমই, মানে অল্প বয়সে এরা মানে অল্পতে পেকে যায় তো। এতবার আমি কথা বলতে যাচ্ছি কিন্তু উনি কথাই শুনে না আমার, আর কি আর করবো। যাক ভিউয়ার্স, ভালো থাকেন সবাই। আজকে আর কথা বলার কোনো মুড নেই।